দর্শক, সর্বশেষ জমে উঠেছে কুরবানি পশুর হাট। যুক্ত করছি হাটহাজারী উপজেলার শেষ প্রান্তে নয়াহাট, অর্থাৎ ফরহাদাবাদ বাজার থেকে, যেখানে কুরবানি পশুর হাট শেষ বাজার হিসেবে জমে উঠেছে। এখানে সকাল 10টা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রামের এবং এই জনপদের বিভিন্ন জায়গা থেকে ছোট বড় মাঝারি গরু, মহিষ, ছাগল এই বাজারে আনা হয়েছে এবং শেষ সময়ে জমে উঠেছে ক্রয় বিক্রয়ের আমেজ। উপচে পড়ার মতো মানুষের ভিড়। আপনারা ক্যামেরাতে লক্ষ্য করলে দেখবেন, এখানে সর্বশেষ হিসেবে মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে বৃষ্টিপাতের কারণে অনেকে কিন্তু শুরুতে গরু, মহিষ বা যারা কুরবানি করবে তারা কিন্তু গরু, ছাগল, মহিষ এগুলো ক্রয় করে নাই। কিন্তু সর্বশেষ পরিস্থিতি যখন ভালো হয়েছে, অর্থাৎ আবহাওয়া যখন ভালো হয়েছে এবং আর মাত্র একদিন বাকি, সবাই কিন্তু এই লাস্ট বাজার উত্তর চট্টলার ঐতিহ্যবাহী ফরহাদাবাদ বাজার, হাটহাজারী উপজেলার শেষ প্রান্তে এই বাজারে তারা গরু, যারা বিক্রেতা তারা গরু, ছাগল, মহিষ এনেছেন এবং যারা ক্রেতা তারা এসে তাদের পছন্দ অনুযায়ী দেখে শুনে দরদাম করে গরু নিচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখেছি এখানে রাস্তার দুই ধারে সারি সারিভাবে অসংখ্য বিক্রেতারা গরু দাঁড় করাইছেন বিক্রি করার জন্য এবং তাছাড়া এখানে মাঠে যে মূল স্পট রয়েছে, সেই স্পটের মধ্যে অনেকগুলা গরু উঠেছে এবং দেখা যাচ্ছে এখানে অনেকগুলা গরু বিক্রি হয়েছে এবং যারা গরু ক্রয় করতে আসছে তারা অনেকটা সন্তুষ্ট বোধ, কারণ তারা আগে গরু কিনতে পারে নাই আবহাওয়ার কারণে কিংবা রাখার একটা বিভিন্ন সমস্যা বা অনেকের ঘরে খাবার নাই সেজন্য, কিন্তু আর মাত্র একদিন বাকি। তাই যারা গরু ক্রয় করেনি, যারা ক্রয় করতে ইচ্ছুক, সবাই আজকে সর্বশেষ এই ফরহাদাবাদ বাজারে জমজমাট গরুর বাজার থেকে গরু ছাগল কিনে নিয়েছে এবং এখান থেকেই যারা বিক্রেতারা গরু বিক্রি করতে আসছে তারা বিক্রি করে সন্তুষ্ট লাভ করতেছে। দর্শক, এখনো যারা গরু ক্রয় করেন নাই, আগামীকাল আরেকটি বাজার আছে, এই তথা হাটহাজারী উপজেলার সর্বশেষ বাজার কাটিরহাট বাজার এবং ফটিকছড়ি ইউনিয়নের ফটিকছড়ি উপজেলার সর্বশেষ বাজার নাজিরহাট পৌরসভার 1 নং ওয়ার্ড চুরকারহাট বাজার। লাস্ট দুইটি বাজার আছে এই জনপদের। আপনারা যারা এখনো গরু মহিষ ক্রয় করেন নাই, আপনারা এসে গরু মহিষ ক্রয় করবেন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।